কালামকারী হলো এমন একটা প্রোডাক্ট যেটা না নিলেই নয়, ব্যবসা করতে কালামকারীটা 12 মাস প্রয়োজন হয়। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। এটা দেখেন এখানে লোগো দেওয়া আছে, নূর আল ফাতিমা বাই বস্ত্রনীড়। এটা হলো অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, বিবেক সিকোয়েন্স। 2500 টাকা থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, আর নিচে কিন্তু এটা কিন্তু লেজার কাট করা হবে। এই দেখেন আমাদের এই কালামকারীটা 12 মাস চলে আলহামদুলিল্লাহ। তো এই জন্য কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। আসলে মেল আর ফ্যাক্টরি থাকাই মুখ্য উদ্দেশ্য না, কম দামে ভালো মালটা দেওয়াই মূল উদ্দেশ্য। 2.5 গজ সেলোয়ার 5 হাত ওড়নার জয়পুরি, সেটা হবে জয়পুরি মামা কটন। জমজমের কিন্তু বাজারে অনেক ভেরিয়েশন আছে, তো আমাদের দোকানেও জমজম 4-5টা কোয়ালিটি হয়। তো আমাদের শোরুমে প্রায় 220 টাকা থেকে শুরু করে প্রায় 1650 টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে একই শোরুমে। পিওর ভয়েলের উপরে করা 2026 সালের আপডেট মডেল। দেখেন আরং টার্সেল বাটিক, দেখেন ডিজাইনগুলো খুবই কালারফুল থাকবে। আমরা সত্য বলে প্রচার করি, যার সুবিধা হয় সে নেয়, এবং আল্লাহ তাআলা বরকত দেয় যথেষ্ট। সত্যের মধ্যে যথেষ্ট বরকত আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, অল ওভার কাজ পাবেন। ঠিক আছে, যারা দেশীয় টপ কোয়ালিটির ভালো মানের জমজম সেল করতে চাচ্ছেন তারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন। আরং কটন ব্লক, এটা হলো গলা করা থাকবে, হাতার কাপড়টা সাইডে থাকবে। এমন একটা প্রোডাক্ট যেটা ব্যবসায় না নিলেই নয়, মানে এটা 100% কটনের মধ্যে হবে, ট্রেন্ডি একটা প্রোডাক্ট। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুব ওনায় কাজ করা বিবেক বুটিক্স, লাক্সারি মুখার্জি, মাত্র 950 টাকায়। ভিডিও করার উদ্দেশ্য হলো শুধু ধারণা দেওয়া, বাকি আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারলে সুবিধা হয়। খুবই সিম্পল এবং স্টাইলিশ। এটা কিন্তু পুরো বডিতে একই থ্রি পিসে স্ক্রিন প্রিন্ট পাবে, সিকোয়েন্সের কাজ পাবেন এবং কারচুপি কাজ করা পাবেন। অরিজিনাল তাঁতের থ্রি পিস দেখেন খুবই চমৎকার থাকবে। এগুলো জামদানি কাজের মতো অনেকটা। এই যে ব্যাক সাইডটা দেখে, এটা হলো প্রিন্টের সালোয়ারের জয়পুরি, দেখেন খুবই ব্যতিক্রম। এই যেটা হলো আমাদের কিন্তু 12 মাস এক্সচেঞ্জ সুবিধা পাবেন আপনারা। এটা মাত্র 350 টাকায় কারচুপি বুটিক্স, মাত্র 480 টাকায় জমজমের থ্রি পিস। আসসালামু আলাইকুম, আমি আনিসুল ইসলাম বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার Islampur থেকে। আমাদের থ্রি পিসের Wholesale শোরুম। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে আগ্রহী বা ব্যবসা করছেন তারা এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। তো কথা না বাড়িয়ে আজকে থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি এক এক করে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো বনফুল জয়পুরি। এটা মাইক্রো কাপড়ের উপরে একটা ফেব্রিক্স, আর এটা কিন্তু সুতি হবে না, মোটামুটি ফ্রি সাইজের সালোয়ার হবে, আর ওড়নাটাও মোটামুটি বড় হবে আলহামদুলিল্লাহ। রেট একেবারে রিজনেবল, যেহেতু এটা কম রেটের একটা থ্রি পিস, এটা সুতি হবে না, মাইক্রো কাপড়ের হবে। রেট থাকছে মাত্র 220 টাকা। প্রতিটার 4টা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। আচ্ছা, এরপরে ক্যাটালগ পলি সহকারে একটা থ্রি পিস দেখাবো, যেটা কম রেঞ্জে সুতি একটা থ্রি পিস, আফসানা লং। এই নামের সাথে অনেকেই পরিচিত যারা ব্যবসা করেন বা করছেন। এটা মোটামুটি এক সাইজের একটা থ্রি পিস হবে, বডি সুতি হবে, বডি ওড়না সালোয়ার পুরোটা সুতি হবে। এটা লম্বা থাকবে 42 ইঞ্চি, সাইডে থাকবে 27 ইঞ্চি। সালোয়ারটা সুতি হবে, ওড়নাটাও সুতি হবে, তবে সালোয়ারটা 2 গজ সালোয়ার হবে আর 2 গজ ওড়না থাকবে, মানে 4 হাত ওড়না থাকবে। যারা অল্প বাজেটে সুতি থ্রিপিস চাচ্ছেন তারা এই ধরনের থ্রি পিসটা নিয়ে ব্যবসা করতে পারেন। ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের থ্রিপিস পাবেন আমাদের এই প্রতিষ্ঠানে। আমাদের এই প্রতিষ্ঠানে প্রায় 220 টাকা থেকে শুরু করে 1650 টাকা রেট পর্যন্ত থ্রিপিস আছে। আমি স্যাম্পল হিসেবে কয়েকটা থ্রিপিস দেখাচ্ছি। এই হাতে যেটা দেখছেন সেটা হলো বাটারফ্লাই ফ্যাব্রিক্সের উপরে একটা থ্রিপিস, আর এটা কিন্তু স্কিন প্রিন্টের গ্যারান্টি থাকবে। স্যালোয়ারটা ফ্রি সাইজ থাকবে আর ওড়নাটা বড় হবে। এই চতুর্দিকে পিকুরিং করা থাকবে, ওড়না চতুর্দিকে পিকুরিং করা থাকবে আর বড় নামাজি ওড়না থাকবে। ঠিক আছে, এগুলো প্রতিটার কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, কোনোটা চারটা কোনোটা পাঁচটা ওইভাবে সেট হবে। পাইকারি সিস্টেম যেভাবে ওইভাবে নিতে হবে। আর পাইকারি শুধুমাত্র বুঝবেন কিভাবে যে পাইকারি দোকান কিনা, যারা সেট ওয়াইজ বিক্রি করবে তারাই মূলত পাইকার। এটা হলো সহজভাবে কথা বলে। এই যে এটা হলো আড়ং তাঁতের একটা থ্রি পিস, এটা হলো তাঁতের থ্রি পিস মূলত। এটা ফ্রি সাইজ থাকবে, হাতার কাপড়টা সাইডে অ্যাটাচ করা থাকবে। আর এই যে স্যালোয়ারটা খুব সুন্দর থাকবে, ওড়নাটা টার্সেল সহকারে বড় একটা পাঁচ হাতের ওড়না পাবেন, একেবারে বড় নামাজি ওড়না। রেট থাকছে মাত্র 330 টাকা। বাজেট ফ্রেন্ডলি কিছু থ্রি পিস যেগুলো আপনারা না নিলেই নয়। যেমন এই যে আড়ং তাঁতের কালার থাকবে এরকম, আপনারা যে কোনো পাঁচটা বেছে নিতে পারবেন এখান থেকে, সেট ওয়াইজ থাকবে, কালার বেছে নিতে পারবেন ইনশাআল্লাহ। কম রেঞ্জের মধ্যে যারা একটু সুতি মিক্সড কাপড় চাচ্ছেন, যে একটু মোটামুটি সুতির ফ্লেভার পাবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র 350 টাকায় কারচুপি বুটিক্স। আর এটার বডিতে কিন্তু কাজ করা পাবেন, প্যানেলেও কাজ থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। মোটামুটি সাইজের একটা থ্রি পিস পাবেন, মোটামুটি ফ্রি সাইজেরই, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামাও বানাতে পারবে। ওড়নাটা বড় থাকবে, টার্সেল থাকবে, আর অনেকগুলো কালার থাকবে এগুলোর মধ্যে। অনেকগুলো কালার থেকে বেছে আপনারা যে কোনো পাঁচটা কালার নিয়েও শুরু করতে পারেন চাইলে। আপনারা ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন এই দোকানে, ভ্যারাইটিস আইটেমের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন খুব অচিরেই। আমাদের কিন্তু 12 মাস এক্সচেঞ্জ সুবিধা পাবেন আপনারা। এইটা যারা দেখছেন, যারা কম প্রাইসে জমজম চাচ্ছেন, মাত্র 480 টাকায় জমজমের থ্রি পিস। এই যে, ঠিক আছে, এগুলো কিন্তু প্রতিটাই জমজমের সিল থাকবে, জমজমের সিল থাকবে প্রতিটায়। আর এই যে সালোয়ারটা 2.25 গজ হবে, ওড়নাটাও 4.5 হাত হবে। দেখেন, মানে 2.25 গজ ওড়না, 2.25 গজ বডি হবে। খুব সুন্দর কালার থাকবে, প্রতিটা চারটা করে কালার থাকে, এইভাবে সেট করেই নিতে হবে আপনার। আর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে জমজমের আরেকটা ডিজাইন, খুবই চমৎকার থাকবে ডিজাইনগুলো, অসাধারণ ডিজাইন। দেখেন, এগুলো কিন্তু প্রতিটার হাতার কাপড় এক্সট্রা থাকবে। আপনারা চাইলে যে কেউ গোল জামা সুন্নতি জামাও বানাতে পারবেন। এই যে একেবারে ফ্রি সাইজের থাকবে, খুবই চমৎকার থাকবে ডিজাইনগুলো।
আর এখন রেট থাকছে মাত্র 480 টাকা। তো হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটাও সেম রেটে পেয়ে যাবেন শ্রেয়া বুটিক্স, মাত্র 480 টাকায় একটা বুটিক্সের থ্রি পিস, শ্রেয়া বুটিক্স। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, একবারে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতাটা অ্যাটাচ করা থাকবে, বুটিক্স স্টাইলে যা থাকে, আপনারা শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে। সালোয়ারটা বাটারফ্লাই হবে, আর ওড়নাটা কিন্তু অর্গানজার ওড়না হবে। এই যে ওড়নাটা অর্গানজার ওড়না হবে এবং বড় ওড়না হবে। দেখেন এগুলো আপনি পছন্দ মতো কালার ডিজাইন নিয়ে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ডিজাইনগুলো খুবই কালারফুল থাকবে, খুবই কালারফুল থাকবে। এই আরেকটা ডিজাইন ওড়না সহ দেখাচ্ছি, খুবই চমৎকার হবে ডিজাইনগুলো। এই যে ওড়নাটা, ওড়নাটা অর্গানজার হবে, রেট থাকছে মাত্র 480 টাকা। আর যারা জমজমের কালামকারী নিয়ে অভ্যস্ত বা এমন একটা প্রোডাক্ট যেটা ব্যবসায় প্রয়োজন শতভাগ, এমন একটা প্রোডাক্ট যেটা ব্যবসায় না নিলেই নয়, মানে এটা 100% কটনের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে। আর এগুলো 2.5 গজ স্যালোয়ার হবে, 5 হাত ওড়না হবে। হ্যাঁ, স্যালোয়ারটা 2.5 গজের থেকে 1-2 ইঞ্চি কম হতে পারে, কিন্তু তথাকথিত 2.5 গজ করেই সালোয়ার থাকে এগুলো। আর ফ্রি সাইজ ওড়না থাকবে। এই দেখেন এগুলো সবই আপডেট ডিজাইন। আর এগুলো প্রতিটাই কিন্তু জমজমের সিল পেয়ে যাবেন আপনারা, প্রতিটা এরকম জমজমের সিল থাকবে, যদিও এটার নাম হলো কালামকারী, ঠিক আছে। তো প্রতিটা চারটা করে কালার থাকবে। আমি ডিজাইন একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি। যেহেতু কালামকারীটা আমাদের এই কালামকারীটা 12 মাস চলে আলহামদুলিল্লাহ, তো এই জন্য কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। আর সালোয়ার ওড়নাগুলো খুবই ভালো মানের কাপড় হবে। এই যে খুবই চমৎকার থাকবে, দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। এগুলো প্রতিটার চারটা করে কালার থাকবে, সেট করে করেই নিতে হবে। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই অসাধারণ চমৎকার ডিজাইন, প্রতিটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর থাকবে। আর ওড়নাটা বড় থাকবে। এই যে ঠিক আছে, খুবই চমৎকার থাকবে। আর এই যে কালামকারী হলো এমন একটা প্রোডাক্ট যেটা না নিলেই নয়, ব্যবসা করতে কালামকারীটা 12 মাস প্রয়োজন হয়। জি আচ্ছা, এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার থাকবে ডিজাইন। আসলে কালামকারী মালটা আসলে দোকানে না থাকলেই নয়, এই জন্য আপনাদের সেল বেড়ে যাবে এই ধরনের প্রোডাক্ট থাকলে। এই ধরনের 12 মাস সেল করার জন্য এই আইটেমগুলো খুবই চমৎকার হয়ে থাকে। যেহেতু শীত চলে আসছে, তো তাঁতের প্রোডাক্টের বেশ ডিমান্ড আছে। এটা হলো আড়ং তাঁতের ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ বডি একটা তাঁতের থ্রি পিস, অরিজিনাল তাঁতের থ্রি পিস। দেখেন খুবই চমৎকার থাকবে। এগুলো জামদানি কাজের মতো অনেকটা, এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে, খুবই চমৎকার থাকবে। প্যান্টের কাপড়টাও বড় সাইজ থাকবে, ফ্রি সাইজ। আর সব থেকে সুন্দর যেটা, ওড়নাটা খুবই সুন্দর থাকবে। দেখেন এই যে পুরোপুরি 2.5 গজের ওড়না থাকবে এবং কালার কন্ট্রাস্ট যথেষ্ট সুন্দর থাকবে। এগুলো আপনার সেট নাই, এগুলো পছন্দ করে আপনি নিতে থাকবে। রেট থাকছে মাত্র 530 টাকা। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো যারা সুতির মধ্যে জয়পুরি চাচ্ছেন, 2.5 গজ সেলোয়ার 5 হাত ওড়নার জয়পুরি, সেটা হবে জয়পুরি মামা কটন। এই যে এগুলো হাতে না ধরা পর্যন্ত বুঝবেন না যে আসলে ফেব্রিক্স কোয়ালিটি কেমন। 2.5 গজ পাক্কা সালোয়ার পাবেন। আর এগুলো কিন্তু 5 হাত ওড়না, একেবারে বড় বড় সাইজ। বাজারে বিভিন্ন রেঞ্জের জয়পুরি পাওয়া যায়, আমাদেরটা হলো একটু কোয়ালিটিফুল, যেটা 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না পাবেন। এগুলো কিন্তু প্রতিটার ক্যাটালগ থাকবে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় বোঝার জন্য। ভিডিও করার উদ্দেশ্য হলো শুধু ধারণা দেওয়া, বাকি আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারলে সুবিধা হয়। এই যে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ পাবেন। এই যে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার থাকবে ওড়নাটা, খুবই সুন্দর, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে। রেট থাকছে মাত্র 540 টাকা। আজকে অনেকগুলো আইটেম দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এই যে এটা হলো আরং বুটিক্স, সিম্পলি একটা ডিজাইনের থ্রি পিস, খুবই সিম্পল, গলায় এবং গলায় গ্লাস ওয়ার্ক এবং বডিতে গ্লাস ওয়ার্কের কাজ থাকবে। সালোয়ারটা লিলেনের হবে এবং ওড়নাটা পুরোপুরি 5 হাত হবে। আর আরং বুটিক্সের একটা বৈশিষ্ট্য হলো, আরং বুটিক্সটা কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি থাকবে। এই যে বড় সাইজের হবে। আরং বুটিক্সের একটা সুবিধা হলো, আরং বুটিক্স আপনারা যে কোনো ডিজাইন থেকে বেছে আপনারা চারটা নিতে পারবেন। রেট থাকছে মাত্র 550 টাকা। আর জয়পুরের মধ্যে যারা একটু প্রিন্টের সালোয়ার চান, এই যে এইটা হলো প্রিন্টের সালোয়ারের জয়পুরি, দেখেন খুবই ব্যতিক্রম। এই যে এটা হলো বডির পোর্শন, সাইডে পায়ের করা থাকবে। আর এটা হলো সালোয়ারের পোর্শন। কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও সালোয়ার বানাতে পারবে, যার যেভাবে সুবিধা। আর প্যাটেলসের খুব সুন্দর একটা দিক হলো, প্যাটেলসের ওড়নাটা হয় বডি এবং সালোয়ারের কম্বিনেশনের সাথে একসাথে, খুব সুন্দর থাকবে। এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে, আপনারা সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে। এই যে দেখছেন, এই একটা ডিজাইন, ডিজাইনটা খুবই চমৎকার থাকবে। এই যে সালোয়ারের পোর্শনটা। আর অনেকে আমাদের অনলাইনে জিজ্ঞেস করেন যে আমাদের কারখানা কিনা। আসলে আমাদের শুধু দোকান, আমরা অনেক সময় কারখানা থেকে কিছু প্রোডাক্ট আমরা করিয়ে নিয়ে আসি। তো কারখানার খোঁজ তারাই করবেন যারা অর্ডার দিয়ে মাল বানাবেন। 2, 4, 10 পিস 20 পিস নেওয়ার জন্য কেউ কারখানার খোঁজ নেবেন না ফোন দিয়ে, মেহরবানি করে। আমাদের শুধুমাত্র শোরুম, আমরা থ্রি পিস প্রস্তুত কিছু প্রোডাক্ট আমরা প্রস্তুত করি, প্রস্তুত করে আমরা দেখা যায় আমরা বিক্রি করি। কিন্তু তাই বলে যে কারখানার ওনার হইতে হবে আমাদের, ব্যাপারটা এরকম না।
এই যে সাদা বাহার, এইটা হলো এমন একটা থ্রিপিস যেটা খুবই সিম্পল এবং স্টাইলিশ। এটা কিন্তু পুরো বডিতে একই থ্রি পিসে স্ক্রিন প্রিন্ট পাবে, সিকোয়েন্সের কাজ পাবেন এবং কারচুপি কাজ করা পাবেন। হাতাটা অ্যাটাচ করা থাকবে। আর এটা বুটিক্সের একটা আইটেম এবং ওড়নাটা কিন্তু অর্গানজার হবে। আর এটা কিন্তু পুরোটাই সাদার উপরে হবে, এটা নামই হয়ে গেছে সাদা বাহার। এই ওড়নাটা অর্গানজার হবে এবং খুবই রিজনেবল রেটে, রেট থাকছে মাত্র 650 টাকা। এই যে একটা ব্যতিক্রম আইটেম দেখাই, অনলাইন ব্লক। দেখেন এটা কিন্তু ফুল স্লিভ হবে, ফুল স্লিভ হবে, অনলাইন ব্লক, খুবই ব্যতিক্রম একটা আইটেম। আর সালোয়ারটা কিন্তু স্ল্যাব কটনের উপর হবে, বডিটাও স্ল্যাব কটনের উপর হবে। এগুলো কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকবে, ফেব্রিক্স দেখলেই বুঝতে পারবেন যে খুবই ভালো মানের ফেব্রিক্স। ওড়নার মধ্যে কিন্তু এটা কিন্তু তাঁতের ওড়না হবে এবং সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন খুবই চমৎকার থাকবে, দুই পাশে টার্সেল থাকবে। আর এটার মধ্যে একটা এক্সটার্নাল ভেরিয়েশন আছে, এটা রেট থাকছে হলো 650 টাকা। এটার অনেকগুলো কালার ডিজাইন আছে, এই যে এখানে দেখলে অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, যেটা সুবিধা নিতে পারবেন। আর এটা হলো আরং কটন ব্লক, এটা হলো গলা করা থাকবে, হাতার কাপড়টা সাইডে থাকবে, এই যে গলা করা থাকবে, হাতার কাপড় সাইডে থাকবে। আর সালোয়ারটা কিন্তু প্রিন্টের হবে, এটা একটা বৈশিষ্ট্য হলো সালোয়ারের কাপড়টা প্রিন্ট থাকবে। আর এই ওড়নাটাও প্রিন্ট থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা রেট থাকছে আবার 680 টাকা, ঠিক আছে, এর অনুযায়ী। আর বুটিক্সের তো চাহিদা 12 মাস থাকে, 12 মাস যেসব প্রোডাক্টগুলো চলে সেটা হলো এই ধরনের বুটিক্সের প্রোডাক্ট। এই দেখেন খুবই চমৎকার, খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, নিচে কিন্তু গলা এবং প্যানেলে লেস ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু সালোয়ারটা থাকবে কিন্তু ফ্রি সাইজ, ওড়নাটাও কিন্তু বেশ বেশ বড় থাকবে, এবারে বড় 5 হাত নামাজি ওড়না। দেখেন 5 হাত নামাজি ওড়না। দেখেন এগুলো রেট থাকছে মাত্র 680 টাকা। আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রতিটার ক্যাটালগ থাকবে, খুব সুন্দর থাকবে, চমৎকার ডিজাইন থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে হবে। দেখেন ডিজাইনটা অসাধারণ ডিজাইন থাকবে। গলার কাজটা যদি একটু দেখেন খুবই চমৎকার থাকবে, অসাধারণ গলার কাজ থাকবে। আর হাতা তো অ্যাটাচ করা থাকবেই, সালোয়ারটাও ফ্রি সাইজ হবে, ওড়নাটাও বড় সাইজ একেবারে। দেখেন ব্যবসার জন্য আপনাদের যা যা প্রোডাক্ট প্রয়োজন হয় ইনশাল্লাহ এই দোকানে আপনারা সবই পাবেন, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাই, অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটাই 1 বাই 1 ক্যাটালগ পাবেন। এগুলো কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, কেউ খুচরার জন্য নক করবেন না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঠিক আছে। এই যে ডিজাইনগুলো ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন হবে। হ্যাঁ, আর এগুলো রেট থাকছে যেটা ওড়না কাজ ছাড়া বিবেক বুটিক, সেটা রেট থাকছে 680। আর এখন যেটা দেখাবো সেটা হলো ওড়নায় কাজ করা। ওড়নায় যেটা কাজ আছে সেটা হলো 750 টাকার। এই যে 750 টাকার ওড়নায় কাজ করা বিবেক বুটিক্স। এই যে স্যালোয়ারটাও একই রকম থাকবে, শুধু বডি এবং ওড়নায় দু জায়গাতেই কাজ পাবেন। এগুলো ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে। আর আমরা কিন্তু কথা বলতে বলতে আরেকটা প্রোডাক্ট দেখাই, যেটা হলো জমজমের। কিন্তু বাজারে অনেক ভেরিয়েশন আছে, তো আমাদের দোকানেও জমজম 4-5টা কোয়ালিটি হয়। তো এখন একটা কোয়ালিটি প্রথমেই দেখাচ্ছি 480 টাকা। তো আজকে এখন যে কোয়ালিটি থাকবে সেটা হলো সুপার জমজম, এটা রেট থাকছে 680 টাকা। এই যে 680 টাকা সুপার জমজম। প্রত্যেকটা জমজম বা প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনুযায়ী তারতম্য হয় কোয়ালিটির দিক থেকে। তো এইটা 680 টাকার একটা জমজম, এটা কোয়ালিটির দিক থেকেও যথেষ্ট ভালো। দেখেন এই ফুলটা দেখেন মাঝখানে ওড়নার খুবই চমৎকার, ওড়নার ফুলটা থাকবে খুবই চমৎকার থাকবে। এগুলো প্রতিটার 4টা করে কালার থাকবে সুপার জমজমের। আমি একটা একটা করে দুইটা স্যাম্পল হিসাবে দুইটা দেখাচ্ছি। এই যে এটা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার থাকবে। সারা বাংলাদেশে যদি কুরিয়ারে মাল নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গেল সুপার জমজম 680 টাকার। আচ্ছা, যারা সেম রেটে রাঙ্গুলি খুঁজছেন তাদের জন্য রাঙ্গুলি নিতে পারবেন, একবারে ডিজিটাল প্রিন্টের উপর রাঙ্গুলি এবং হিন্দি সিল দেওয়া থাকবে প্রতিটা প্রোডাক্টে। রাঙ্গুলি কিন্তু প্রাইসটা আগের থেকে অনেক কমেছে, রাঙ্গুলির রেট কিন্তু অনেক রিজনেবল এখন। আগে যেটা ছিল 750, এখন মাত্র 680 টাকা, প্রায় 70 টাকা ডিসকাউন্টে রাঙ্গুলি পেয়ে যাচ্ছেন। এই যে খুবই চমৎকার থাকবে রাঙ্গুলি, অসাধারণ ডিজাইন। দেখেন প্রিন্টের কোয়ালিটি অসাধারণ থাকবে এখন, রেটও রিজনেবল, মাত্র 680 টাকা। এই যে এটা হলো হাতে যেটা দেখছেন এখন, সেটা হলো জমজম বি গ্রেডের একটা জমজম। দেখতে কিন্তু একই রকম লাগে, 480 জমজমও যা, 720-এর জমজমও তা, 680 জমজমও তা, কিন্তু আপনি যতক্ষণ হাতে না ধরে বুঝবেন ততক্ষণ পর্যন্ত আসলে বোঝা যাবে না যে আসলে কোয়ালিটিটা কেমন। এই সুবিশাল ওড়না পাবেন, দেখেন কত সুন্দর ওড়না, কোয়ালিটির দিক থেকে সম্ভব। এই দেখেন যারা, এই দেখেন আসেন কিছু তিতা সত্য বলি। সত্যটা হলো যারা মেল ফ্যাক্টরি নিয়ে পড়ে আছেন যে আপনাদের কি সরাসরি মেল কিনা বা আপনারা সরাসরি মাল প্রস্তুত করেন কিনা, তো তাদের উদ্দেশ্যে বলতেছি। এই দেখেন এই একটা থ্রি পিস, এই থ্রি পিসটা হলো নূর আল ফাতিমা, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। এটা দেখেন এখানে লোগো দেওয়া আছে নূর আল ফাতিমা বাই বস্ত্রনীড়। এগুলো কিন্তু আমরা বলতে পারলাম যে এগুলো আমাদের সরাসরি আমাদের নিজস্ব কারখানা থেকে, কিন্তু না, এই ধরনের কোনো প্রোডাক্ট না, আমরা কারখানা থেকে অর্ডার করে বানিয়ে এনেছি, কিন্তু তাই বলে যে আমাদের কারখানা হতে হবে এমন কোনো কথা না। তো Islampur বলেন, বান্টি বাজার বলেন, মাধবদী বলেন, বা যে কোনো পাইকারি মোকামি বলেন, যারা সাধারণত পাইকারি সেল করে, ম্যাক্সিমাম কি 90% লোকের বা 95% লোকের নিজস্ব কোনো মেল নাই। তারা মেল থেকে অর্ডার করে বানিয়ে আনতে পারে বড় জোর, কিন্তু তাদের যে মেল হতে হবে এমন কোনো কথা না। মেল একটা সুবিশাল জিনিস, যারা বুঝেন না তারাই মেল মেল করেন শুধু। আসলে মেল আর ফ্যাক্টরি থাকাই মুখ্য উদ্দেশ্য না, পাইকারি রেটে ভালো কম দামে ভালো মালটা দেওয়াই মূল উদ্দেশ্য। এই যে আরেকটা ডিজাইন, এগুলো হলো আমাদের নিজস্ব প্রোডাকশন বস্ত্রনীড় নূর আল ফাতিমা। এটা জর্জেট ওনার একটা থ্রি পিস, ঠিক আছে, এবং কোয়ালিটির দিক থেকে অসাধারণ, আমাদের যে কোনো মালকে বিট করতে পারবে আলহামদুলিল্লাহ। এগুলা এই রেঞ্জের যে কোনো মালকে বিট করার মতো একটা প্রোডাক্ট। এটা দেখেন প্রতিটাই সিল, এই দেখেন প্রতিটাই সিল পাবেন নূর আল ফাতিমা বাই বস্ত্রনীড়। তাই বলে আমাদের নিজস্ব মেলের না, এগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে বা অর্ডারকৃত মেল থেকে আমরা অর্ডার করে প্রস্তুত করে এনেছি, ঠিক আছে। এটা হলো যারা মেল মেল করেন যে আপনাদের কারখানা কিনা বা আপনাদের ফ্যাক্টরি কিনা, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করতেছেন। অনেক ইউটিউবার আছেন বা অনেক দোকানদার আছেন, তারা মেল ফ্যাক্টরিতে যে ভিডিও করে বলে যে এই দেখেন আমাদের নিজস্ব মেল, তারা মিথ্যার আশ্রয় নেয়। এখন আমরা তো মিথ্যার আশ্রয় নিতেও পারি না, আর ওইভাবে আমরা ধুমধারাক্কা বিক্রিও করতে পারি না। আমরা সত্য বলে প্রচার করি, যার সুবিধা হয় সে নেয়, এবং আল্লাহ তাআলা বরকত দেয় যথেষ্ট। সত্যের মধ্যে যথেষ্ট বরকত আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আমাদের সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে করা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর এটা যেটা দেখছেন, এই যে মাঝখানে বি গ্রেডের আরেকটা জমজম, এটা রেট থাকছে হলো 720 টাকা। আর নূর আল ফাতিমার রেট থাকছে হলো 700 টাকা। তো একটু এই যে ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন, ঠিক আছে। আর এখন যেটা দেখাবো সেটা হলো হাতে যেটা দেখছেন এ গ্রেডের জমজম। এগুলো দেশীয় বেশ ভালো মানের জমজম। যারা দেশীয় টপ কোয়ালিটির ভালো মানের জমজম সেল করতে চাচ্ছেন তারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন, ঠিক আছে। একটু পজ দাও। যারা দেশীয় ভালো মানের জমজম থ্রি পিস খুঁজছেন তারা এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
এটা 2.5 গজ সালোয়ার পাবেন পাক্কা, আর ওড়নাটা পুরোপুরি 5 হাত পাবেন, 5 হাত নামাজি ওড়না, খুবই চমৎকার থাকবে। আর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আসলে ভিডিওতে সব জমজম কালামকারী সব একই রকম লাগে দেখতে, কাপড় হাতে ধরা না পর্যন্ত আসলে বোঝা যাবে না যে আসলে কোনটার মান কেমন। আর এ গ্রেডের জমজম সাধারণত রিপেয়ার করা সালোয়ার হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা এ গ্রেডের জমজম আর কোনটা বি গ্রেডের জমজম। তো অনেকে A grade, B grade, C grade গুলিয়ে ফেলিয়ে ফেলেন যে আসলে যার কাছে কম দামিটাও অনেকে অনলাইনে প্রচার করে যে এ গ্রেডের জমজম। তো আসলে কাপড়ের মান ধরে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না যে আসলে জমজমের কোয়ালিটি কোনটা কেমন। আর আমাদের এই গ্রেডের জমজমের দাম থাকছে 800 টাকা। বিবেক আরি, বিবেক আরি হলো এমন একটা থ্রি পিস যেটা ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, হাতায় কাজ, অল ওভার কাজ পাবেন, ঠিক আছে। অল ওভার কাজের বিবেক আরি থ্রি পিস, পুরো বডিতে বিবেকের আরি কাজ করা থাকবে। আর হলো ওড়নাতেও আপনারা কাজ পাবেন, সেম টাইমে ওড়নাতেও কাজ পাবেন, পুরো বড় ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না। এটা কিন্তু ডিসকাউন্টেড রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় বিবেক আরি, 50 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। যেহেতু শীত সন্নিকটে, এই যে একটা প্রোডাক্ট, এটা হলো মুখার্জি। মুখার্জির বেশ কিছু কালার অ্যাভেলেবেল আছে। আর মুখার্জি হলো অর্গানজা ফেব্রিক্সের উপরে একটা থ্রি পিস। মুখার্জিতে অল ওভার কাজ করা থাকবে, খুবই ঘন কাজ থাকবে এবং খুবই নিখুঁত কাজ থাকবে। আর এটা কিন্তু ফলস এবং সালোয়ারটা একসাথে অ্যাটাচ করা থাকবে। আর ওড়নাটা সবথেকে মুখার্জির সবথেকে সৌন্দর্য যেটা, সেটা হলো ওড়নাতে। ওড়নাটা খুবই বড় থাকবে, এই যে ওড়নাটা, এই যে কাটওয়ার্ক করা থাকবে, দুই পাশে ভারী কাজ করা থাকবে, ঠিক আছে। রেট থাকছে মুখার্জি মাত্র 950 টাকা। এই যে লাক্সারি মুখার্জি মাত্র 950 টাকায়, ঠিক আছে। পুরো বডিতে ভারী কাজ থাকবে, এখানে কিন্তু ভিভেকের সিল থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, ঠিক আছে, এবং এগুলো দেশীয় কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই যে ওড়নাটা বড় থাকবে, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না, খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। আপনারা যে কোনো ডিজাইন কালার বেছে নিতে পারবেন। আর আমাদের বিবেক আরি হলো, দেখেন বিবেক আরিও কিন্তু 50 টাকা ডিসকাউন্টেড রেটে পেয়ে যাচ্ছেন। এটা হলো অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, বিবেক সিকোয়েন্স, সরি বিবেক সিকোয়েন্সের একটা থ্রি পিস। আর আমরা কিন্তু অনেকে বলেন যে ভাই 12 মাস এই আইটেম বিক্রি করেন কেন? ভাই 12 মাস আমাদের এই আইটেমগুলো চলে বিধাই তো আমরা 12 মাস এই একই আইটেম বিক্রি করি। আমরা এগুলো ডিজাইন চেঞ্জ হয় কিন্তু আইটেমগুলো আমাদের এরকমই থাকে। এটা অল ওভার সিকোয়েন্সের কাজ থাকবে, রেট থাকছে মাত্র 1000 টাকা, ঠিক আছে। বাটিক বিভিন্ন রেঞ্জের হয়, আমাদের এখানে দেখেন 300 টাকার বাটিক, আমি বাটিকগুলো একটু স্কিপ করে যাচ্ছি। এই যে 300 টাকার বাটিক, এটা আছে 580 টাকার বেক্সি অর্গেন্ডি বাটিক, এটা আছে 650 টাকার চুনরি বাটিক, এটা আছে 720 টাকার আরং টার্সেল, আর এটা হলো আরং বাটিক, ভিআইপি আরং বাটিক। তো আমি সবগুলো দেখাবো না, আমি শুধু দুইটা কোয়ালিটি একটু দেখাবো, যেটা একটু কোয়ালিটিফুল। এই যে আরং টার্সেল বাটিক, দেখেন অসাধারণ ফেব্রিক্সের, দেশীয় সব থেকে ভালো মানের ফেব্রিক্সের উপরে করা এগুলো। সালোয়ারটা 2.5 গজ থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাটা দেখেন সুবিশাল ওড়না থাকবে, দেখেন কোটা ওড়না থাকবে, কিন্তু কোটা চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে টার্সেল থাকবে। 720 টাকার রেটগুলো বলে দিচ্ছি। আর দেশীয় ফেব্রিক্সের দিক থেকে সব থেকে ভালো মানের, এবং এটা আপনারা যাচাই করে দেখবেন, 60-80 সুতার মাল, এবং এটা কিন্তু অসাধারণ ফেব্রিক্সের উপর হবে। দেখেন দেশীয় সব থেকে ভালো মানের বাটিক ফেব্রিক্সের উপরে হয়। এটা কিন্তু ফ্রি সাইজ বডি থাকবে, সালোয়ারটাও প্রিন্টেড থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, ফুল স্লিভ হবে এগুলো। আর ওড়নাটা দেখেন হাফ শেড করা থাকবে ওড়নায়, এই যে হাফ শেড করা ওড়না থাকবে, চতুর্দিকে পাইপিং থাকবে। এবং রেট কিন্তু থাকছে, দামটা যেমন মানটাও ঠিক তেমন। রেট থাকছে মাত্র 800 টাকা। যার যেভাবে সুবিধা এখনই অর্ডার করে ফেলুন। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, সংক্ষেপে বলে দিচ্ছি। তাওয়াক্কাল আর হলো রাঙ্গে হায়া, দুইটা একই রেঞ্জে পেয়ে যাচ্ছেন এখন ডিসকাউন্টেড প্রাইসে, প্রায় 50 টাকা ডিসকাউন্টেড প্রাইসে এখন তাওয়াক্কাল পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কাল হলো খুবই খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফেব্রিক্স, দেখেন খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফেব্রিক্স তাওয়াক্কাল। এটা কিন্তু ফুল স্লিভ, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের ছিটা কাজ থাকবে এবং প্যানেলটা ভারী হবে এবং কাটওয়ার্ক করা থাকবে, প্রতিটাই ক্যাটালগ থাকবে, 2.5 গজ করে সালোয়ার পাবেন। আর ওড়নাটাও কিন্তু বেশ বড় থাকবে, এই যে বেশ বড় ওড়না, এই যে অনেক বড় ওড়না থাকবে। এবং রেট থাকছে মাত্র 1100 টাকা। তাওয়াক্কালের এইরকম ডিজাইন কালার আরো অনেক অ্যাভেলেবেল আছে, আপনি একটাই স্যাম্পল অনুযায়ী একটাই দেখাইলাম। আর হলো এখন কিছু পার্টি ড্রেস দেখাবো। পার্টি ড্রেস কম দাম থেকে শুরু হয়, আমাদের বিভিন্ন রেঞ্জের পার্টি ড্রেস আছে। আমাদের পার্টি ড্রেস 750 টাকা থেকে আমাদের পার্টি ড্রেস শুরু। এই দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু খুব ভারী থাকবে, স্যালোয়ারটা এগুলো 2.5 গজ করে থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, 5 হাত নামাজি ওড়না। এই যে 5 হাত নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার থাকবে, বড় সাইজের ওড়না থাকবে। রেট থাকছে মাত্র 750 টাকা। আর এইবার দেখাবো কিছু গর্জিয়াস পার্টি ড্রেস, যেগুলো 2026 সালের আপডেট কালেকশন বলতে পারেন এরকমই। দেখেন পিওর ভয়েলের উপরে করা 2026 সালের আপডেট মডেল। দেখেন এই যে পুরো body cotton body, pure cotton হবে। দেখেন খুব সুন্দর সিকোয়েন্স করা থাকবে এবং সবচেয়ে বড় কথা কি, এটা দেখেন নেটের কাজ করা থাকবে, খুবই ট্রেন্ডি, খুবই স্টাইলিশ একটা থ্রি পিস হবে এটা। হাতা কিন্তু অ্যাটাচ করা থাকবে, আর সালোয়ারও কিন্তু কাজ পাবেন আপনারা, এগুলো কিন্তু প্যান্টেও কাজ পাবেন। খুবই অসাধারণ ফেব্রিক এবং রেটটাও কিন্তু রিজনেবল একবারে বলে দিচ্ছি। এগুলো একটা প্রোডাক্ট দেখা যায় 2000-2200 টাকা অনায়াসে আপনি সেল করতে পারবেন। এই যে দেখেন দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, পিওর কটনের একটা থ্রি পিস, রেট থাকছে মাত্র 1400 টাকা।
আর আরেকটা ফেব্রিক্স দেখাচ্ছি থ্রিপিস, এই যে আজকে প্রায় অফার প্রাইসে দিয়ে দিব, 2200-2500 টাকা থ্রিপিস দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, আর নিচে কিন্তু এটা কিন্তু লেজার কাট করা হবে। এই দেখেন কত সুন্দর লেজার কাট করা থাকবে, এগুলো লেজার কাট থাকবে। আর এগুলো কিন্তু প্যান্টও আপনারা কাজ পাবেন, ওড়নাটা। আর এগুলো কিন্তু ডায়মন্ড জর্জেটের উপরে করা, এই ডায়মন্ড জর্জেটের উপরে করা অসাধারণ থ্রিপিস। দেখেন এগুলো ফেব্রিক্সটা ইন্ডিয়ান, দেশে শুধু কাজ হয়েছে। দেখেন খুবই চমৎকার থাকবে এগুলো। রেট থাকছে এটা 1500 টাকা। স্টার গোল্ডের উপরে, স্টার গোল্ডের উপরে আরেকটা থ্রিপিস, খুবই চমৎকার একটা থ্রিপিস দেখাচ্ছি আমি। দেখেন হুবহু ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়ান থ্রি পিসের কপি এটা, ঠিক আছে, সেম টু সেম, ঠিক আছে। খুবই প্রিমিয়াম লুক এবং স্টাইলিশ লুক থাকবে, খুবই গর্জিয়াস থাকবে, হাতেও কাজ করা থাকবে। আর প্যান্টে তো আপনারা যথারীতি কাজ পেয়েই যাবেন। আর এই ধরনের থ্রি পিসগুলো আপনারা অনায়াসে 2200, 2400, 2500 টাকা সেল করতে পারবেন অনায়াসে, যদি কম করে হয় তাও। এখন ওড়নাটা কত ভারী থাকবে, এবং এটার রেট হলো মাত্র 1650 টাকা। তো আমাদের এই শোরুমে এখান থেকে যদি দেখেন, আমাদের শোরুমে প্রায় 220 টাকা থেকে শুরু করে প্রায় 1650 টাকা রেট পর্যন্ত থ্রিপিস আছে একই শোরুমে। শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, বাকি 6 দিন সকাল 10টা থেকে সন্ধ্যা অবধি আমাদের দোকান খোলা আছে। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং অবশ্যই যারা Paikari নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।